গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছে? আজকে সবাই খুব ভালো আছে আর আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল দৌড়ে সব জল দিয়ে দিয়েছি। জলটা দিয়েই ভাবলাম একদম চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই, ঝটপট উঠোনটা ঝাড় দিতে নেমে গেলাম। কেননা উঠোনটা কি বলতো কুকুরে খুব খুব বাজে অবস্থা করে দিয়েছে, একদম মানে বড় বড় মাটি ফাটি খুঁড়ে বড় বড় গর্ত করে দিয়েছে। তা যাই হোক, আমি তো যাই হোক করেও মানে গর্তটাকে বুঝিয়ে টুজিয়ে দিলাম। তারপরে দিয়ে দেখো একদম গোবর জল দিয়ে একদম সামনের দুয়ারটা আর হচ্ছে আমার তুলসী তলাটা যেটা, সেটুকু আমি ভালো করে নিকিয়ে একদম পরিষ্কার করে দিলাম। কিন্তু হলে কি হবে দেখো, নিকালের পরে কি সুন্দর লাগে, কিন্তু মাটি তুলে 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 এত বাজে অবস্থা করে দিচ্ছে না, কিন্তু কিছু করার নেই বলো, ওরাই বা কি করবে। যাই হোক চলো দেখো এখানটা দুয়ারের সামনেটা নিকিয়ে দিলাম। আর এদিকে দেখো তুলসী তলাটা মাটি তুলে আমার কি হাল করেছে, কি আর করবো বলো, ওরাও তো একটা কিছু বলার নেই। চলো যাই হোক, প্রতিদিন ওরাও মাটি করুক, আমিও মাটি বুঝাই। আর এখানে তারপরে চলে এসেছি ফুল তুলতে। ভাবলাম চলো একদম জবা ফুল আছে আমাদের এখানে, প্রচুর প্রচুর জবা ফুল আছে, আকন্দ আছে, মানে অনেক রকম অনেক অনেক রকম ফুল থাকে। তো আমি জবা ফুলটা তুলেছি। আর এদিকে ওটা মানে কলকে বলে, যাই হোক শিব ঠাকুরকে দেয়, এই দুটো ফুল আমি মোটামুটি তুলেছি। তা চলো দেখো, আর এই জবা গাছটা এত এখন ফুল হচ্ছে, মানে কি বলতো গরম পড়ে গেছে তো, গরম পড়ে জবা গাছটায় প্রচুর প্রচুর ফুল হচ্ছে, মানে এত ফুল লাগে না, কিছু ফুল নিয়ে আবার কিছু ফুল রেখেও দিই। আর এই দেখো ফুল তুলেও নিয়েছি পুজোর একদম। তা চলো ঝটপট একদম ফুল কটাকে রেখে দিয়ে তারপরে আমি আমার কাজে লেগে যাই, কেন আজকে ছেলে মেয়ে দুটো স্কুলে যাবে বলেছে, একদম রেডি হয়নি। চলো তাদের জল খাবার করতে হবে, রান্না করতে হবে, জানো। আমি ভাবলাম তাহলে রান্না তো হবে, আজ রান্না সেরকম কিছু করবো না, কেন শরীরটা খুব একটা ভালো লাগছে না, তার জন্য ভাবলাম ওদেরকে জল খাবারে চাউমিন একটু করে দিই। চাউমিন তো ছিল না, ম্যাগি ছিল, ম্যাগিটাকে চাউমিনের মতো সবজি টবজি দিয়ে ডিম টিম দিয়ে করে দিলাম। আর একদিকে ভাত চড়িয়ে দিয়েছি, আর সেরকম কিছু করিনি, ডাল আর ভাত, আর ডাল আলু ভাজা আর ভাত করেছিলাম, আর কিছু করিনি। আর দেখো দুদিকে দুটো দিয়েই দিয়েছি, কিন্তু দুদিকে দেওয়ার পরে ছেলে বলছে আমি স্কুলে যাব না মা, আমার পেটে ব্যথা করছে। আমি কি বলবো, ওর বাবা মানা করলো ঠিক আছে যেতে হবে না, কিন্তু মেয়ে স্কুলে গেছে। তখন ভাবলাম কি করবো, এই দেখো ছেলে আমার স্কুলে গেলেন না, ওনার নাকি পেটে ব্যথা করছে। যাই হোক জানি না সত্যি না মিথ্যে, আমার তো মিথ্যে মিথ্যেই মনে হলো, কিন্তু ওকে আর সেটা বলতে পারলাম না। ও বলছে না আমার সত্যি পেটে ব্যথা করছে। যাই হোক পেটে ব্যথা হচ্ছে হয়তো, দিয়ে ভাবলাম থাক, ওর বাবা বললো থাক পেটে যখন ব্যথা করছে আর যেতে হবে না। আসলে কি বলতো, কতদিন এইচএসের পরীক্ষা হচ্ছিলো, হয়ে স্কুলটা বন্ধ গেছে না তো, অফ গেছে, দিয়ে সেই ড্রেসটা মনে করো অনেক দিন থেকে গেছে তো, দিয়ে এখন আর স্কুলে যেতে পারছে না, মানে সেই মনটা নেই, আবার দুদিন গেলে তখন ঠিক হয়ে যাবে। দিয়ে ভাবলাম তাহলে চলো চাউমিনটা বসে একদম খেয়ে নিই, ও খাক আমিও খাই, খেয়ে নিয়ে একদম নর্মালি আবার কাজে লেগে যেতে হবে। বসে থাকলে তো হবে না ভাই, আমাদের মতো গৃহবধূদের বসে থাকলে হয়, কাজও নেই অবসরও নেই, মানে সে কি বলবো, কাজ আছে প্রচুর, কিন্তু কি বলবো, সে দাম নেই কাজের। আর আমরা কি করবো, ভালো না চলো চাউমিনটা খেয়ে নিই, টিভি দেখে আর চাউমিনটা খাই মা আর বেটা মিলে। তা চলো ঝটপট চাউমিনটা আমরা দুজনে মিলে খেয়ে নিই। আর আমাদের এখানে হরি সেই কীর্তন হচ্ছে, এত আওয়াজ যে কোনো ভয়েস দেওয়া যাবে না, তার জন্য যখন ভয়েসটা যখন থামে সেই সময় আমরা ভয়েস দিই, তাহলে এটা কোনো কপিরাইট ক্লেম আসে না। তা চলো ছেলে আর মেয়ে দুজনে, সরি ছেলে আর আমি দুজনে মিলে খেয়ে নিই, বুঝলে। খেয়ে নিয়েই চলে যাবো কোথায় বলো তো, ঘরের বহুত কাজ, বহুত কাজ আছে গো। চলো ছটপট খাই। দেখো টিপ টিপ করে খাচ্ছি, কেন বাইরে তাড়াতাড়ি খা, খেয়ে নে, দুজনে মিলে তো খাবি, মা ছেলে তাই না। খেয়ে নেবো দিয়ে তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে নি, চলো কাজে যাই। চলো পেটটা তো ভরে গেল তাই না, এবার পেট ভরলে তো আর হবে না, এবার খাটতে হবে বুঝলে। যে খাটার দাম হয়তো শ্বশুর বাড়িতে নেই, কিন্তু ইউটিউব দেয়। সত্যি ইউটিউবটা একমাত্র মেয়েদের কাজের জন্য মনে হয় বুঝেছে। যাই হোক ইউটিউবটা কাজের জন্য সব দিচ্ছে, কি কাজ করি না করি, সংসারের কি কুটি নাটি সব কিছু। যাই হোক চলো দেখো একদম ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, একদম টোটালি ঝাঁ চকচকে ঘর। কিন্তু কতক্ষণ থাকবে আমি জানি না। ছেলেটা এখনো আছে ওপর দিকে, আর ওপরে আছে ওপরের ঘরে, আর মেয়ে গেছে স্কুলে, যেই আসবে সে সেই দেবো আবার যা কার তাই। যাক চলো পরিষ্কার তো করে নিলাম। আর আমাদের এই দেখো সে কুচি সোনা আমাদের বসে আছে, যিনি মাটি খুঁড়ে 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 একদম ভরিয়ে দেয়। ইনি ইনার মা, ইনার দিদি, বোন সব আছেন, সব একদম আমাদের মাটি ভরিয়ে দেয়। আর রান্নাঘরটাও একদম মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর দুধ এলে ভাবলাম চলো দুধটাকে একদম জাল দিয়ে দিই। তা চলো দুধটাও জাল বসিয়ে দিলাম, আমি যে এক ঝোঁকে দুটোই হয়ে যাবে। তারপরে স্নান টান করে একদম পুজো করে নিয়েছি। এই দেখো অলরেডি আমার পুজো আজকে কমপ্লিট। চলো একদম আমাদের দেখো বজরংবলী, আমাদের বজরংবলী গুরুদেব সব আছে, রাম সীতা, দেখেছো কি অপূর্ব। তো চলো একদম পুজোটাকে কমপ্লিট করে নিয়েছি, শান্তি ভরে পুজো কমপ্লিট করেই তারপরে চলো কি করলাম দেখতে হবে, তাকে পুজোটা দেখে নাও কেমন।
আর এই দেখো পুজো টুজো করে চলে এসেছি, এসেই ভাবলাম একটু পেঁয়াজি ভাজি, কেননা ডাল আলু ভাজা করেছি আর ভাত করেছি, আর কিছু করিনি। তা পেঁয়াজিটা ভাজলে তোমার একদম ভাতটা উঠে যাবে গরম গরম। চলো তা আমি আমার ছেলে দুজনে মিলে এখন খাবো, কেন ছেলে তো স্কুলে যায়নি পেটে ব্যথার অজুহাত দিয়ে। যাই হোক চলো, কিছু করার নেই। এখন চলো গরম গরম পেঁয়াজিগুলো ভেজে নিই, কেমন? ভেজে নিয়েই একদম গরম গরম পেঁয়াজি দিয়ে আজকে ভাত খেয়ে নেবো। আর এই দেখো আমার আর আমার ছেলে দুজনেরই একদম ভাত বেড়ে নিয়েছি, ডাল আলু ভাজা আর পেঁয়াজি ভাজা। তা চলো, আমি তো ডালটা খুব একটা খাই না, তার জন্য ডালটা আমি নেবও না। আমি দেখো রেখেছি ঠিকই, কিন্তু আমি জানি না এখন নেবো কিনা, মানে কিছু করিনি, হয়তো নিতেও পারি। তা চলো এখন জানি না, কিন্তু পেঁয়াজি ভাজা দিয়ে আলু আর আলু ভাজা দিয়ে ভাতটা আমি খাওয়ার চেষ্টা করব। তা চলো দেখি কতদূর কি খেতে পারি। চলো দুজন সবাই মিলে আমি আমার ছেলে একদম খেতে বসে যাই। এই দেখো অলরেডি খেতে বসে গেছি, একদম ছেলে খাচ্ছে, ছেলে জানেই না আমি ভিডিও করছি, বুঝলে তো। এই দেখো এইবার দেখতে পেরেছে, ও বাবা, ও এইবার দেখতে পেরেছে। হ্যাঁ, ও ফোনটা দেখছে, দি ফোনটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল, বললো না মা ফোনটা বন্ধ করে দিই, কেন কপিরাইট ক্লেম আসবে। আলা কিচ্ছু করার নেই ভাই, ওদিকে চলো। ছেলে, আমি ছেলেকে বলছি কিছু হবে না, কেন ওদিকে আমার মাইক চলছে, আমি একদমই এটা ভয়েস দিতে পারবো না। আমি যতই বক বক করি, যত কিছুই করি, কিন্তু কিছু দেওয়া যাবে না, কেননা এত আওয়াজ জানো না, পাঁচ দিন ধরে সেই হরে কৃষ্ণ হয়েই যাচ্ছে। আর মানে মাথারও কোনো ঠিক নেই, এতটাই মানে কি বলবো, মাথার মধ্যে প্রচণ্ড লাগছে আর প্রচণ্ড জোর। যাই হোক চলো, ঠাকুর দেবতার নাম ওরা করুক, আর আমরা এদিকে খাওয়া দাওয়াটা করে নিই। চলো অনেক বেলা হয়ে গেছে, খাটাখাটনিও গেছে, তাহলে চলো ঝটপট খেয়ে নিই। আবার নতুন কিছু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প হচ্ছে। এই দেখো ছেলেকে মাখতে বসে গিয়েছি, ছেলেকে একটু না মেখে দিলে ভাত খেতে পারে না। তা চলো এবার tata, bye bye, good night. আর এখন কোনো কথা নেই, বুঝেছো? আবার নতুন কিছু নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর অনেক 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 গল্প হচ্ছে। চলো ঝটপট খাইয়া নি, খাইয়া নি।
এই দেখো ডাল দিয়ে মাখিয়ে দিলাম, আমি ডাল নিয়ে নিই, আর ওকে ডাল দিয়ে মেখে দিলাম একদম আলু ভাজা পেঁয়াজি দিয়ে খেয়ে নেবে। আর আমি নর্মালি পেঁয়াজি আর এদিকে তোমার আলু ভাজাটা দিয়ে মেখে খাবো। আমার ডালটা খুব একটা ভালোও লাগে না, তার জন্য আমি ডাল মাল নিয়ে নিই, কেমন? চলো আর ডালের কথা বলবো না, তাহলে আবার নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প হচ্ছে। ততক্ষণ টাটা।